সেই লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুসকে বিএনপি কিভাবে কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোনো আর রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোনো রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে হয় ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তিন তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনিসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার ইয়া আপনার বিএনপির আপনার স্পোক্সম্যান তিনি বলেছেন তা এখন ব্যাপারটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনিস

সেখানে তাহলে ওই বিএনপির সূত্র থেকে অর্থাৎ তার করমানের সূত্র থেকে তিনি পেয়েছেন নাইলে বললেন আমার বক্তব্য হচ্ছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট সাহেব তো আর থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার বক্তৃতা টাকা পয়সা দিয়ে হেড অফ স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে সুতরাং তাকে তো ব্যবহার করাই যায় তিনি আমি তো

যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করে না কারণ প্রত্যেকের পুঁজির কিন্তু নিরাপত্তা চায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই নিরাপত্তা কোন দেশই আস্থা রাখতে পারে না এই তিনি কিন্তু কোনো কিছু জেনারেট করতে পারছেন না কোনো বিনিয়োগ নাই কোনো ব্যবসা নাই সেই প্রসঙ্গে আমরা আসবো আজিজ ভাই সেই প্রসঙ্গে আমরা আসব আপনি আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জনাব তারেক কাছে চাকরি চাইছেন না

বিএনপি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ভিতর মধ্যে ক্ষমতার ভারসাম্য চেয়েছে হয়তো চাইবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি আপনার প্রেসিডেন্ট তাকে বানাতে চায় সে প্রধান শর্ত দিবে যে সরকার আমি প্রেসিডেন্ট ভেঙে দেওয়ার ক্ষমতা এই ক্ষমতা দিতে হবে সুতরাং এটা তো এটা তো তাকে এলাও করা যাবে তাহলে আমরা বিএনপি বিএনপি স্পোকসপারসনের কাছ থেকে যে শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা কাজে লাগাতে পারি তাহলে সেটা কি কাজ না তিনি সারা বিশ্বে ধরেন ওয়েলফেয়ার ওরে বাংলাদেশের ওয়েলফারের জন্য তাকে ব্যবহার করতে পারে যেমন ওয়ার্ল্ড ব্যাংক বিদেশী প্রতিষ্ঠান রাষ্ট্রনায়ক হেড অফ স্টেট বিভিন্ন জায়গায় আমরা উন্ডনশীল দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার ধরুন বাংলাদেশের প্রেসিডেন্ট এর বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের রাষ্ট্রদূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের স্বার্থে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা তো আমরা জানি না দ্বিপাক্ষিক আলোচনায় আমরা আমি আসলে আপনারা আপনার করকমলে আসছিলাম হচ্ছে এই কারণে অনেক আগে থেকেই আর কি গত পনেরো বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো এটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্দ আওয়াজ আমাদের জন্য আমি যেই কারণে জিনিসটা বুঝতে চাইতেছি সেইটা হইল যে বিএনপি আইসা যখন বিএনপির স্পোক্স পার্সন যখন ডক্টর ইউনুসকে কাজে লাগাতে পারে বলে এরকম একটা বলে এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে সেই সম্পর্কটার জের ধৈরা আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা বি ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বারা ওয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে আমার সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনু সাহেবকে বলছেন যে প্রফেসর সাহেব আপনি ঠাইকা যান আমরা যখন আসবো এই দ্বারা বিএনপির মেসেজটা তো তাই তাই না নাকি আসলে কি আপনি না না সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এইটা বলতে পারি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে টকশো করেছি আমি লিখেছি কালবেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করতে চেয়েছি আমার একটাই বক্তব্য আছে ডক্টর বাবদ ইউনুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সে তারকে ব্যবহার করা যায় সে দেশের সাথে কাজ করতে পারে আমি এটাই বোঝাইতে চাইছি যে ডক্টর আনি শেখ হাসিনা তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না তেবং ব্যবহার মানে কি এটা তো খুবই দুরব্যবহার করলো খুব দুরব্যবহার করলো তখনই আমি লিখেছি তখনও তার পক্ষে আমি নিয়েছি কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি আমার কাছে মনে হয়েছে খুব নরম ছড়া তিনি তিনি নিজের ক্ষমতার বাইরে কিচ্ছু করতে রাজি না আমার কাছে এটাই মনে হয় নরম সৈরাচার লন্ডন ডক্টর মোহাম্মদ নরম সৈরাচার এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমরা নিশ্চয়ই পরে আবার আসব কিন্তু আমি জনাব আজাদ আজাদ মজুমদারের কাছে একটু আসতে চাই জনাব আজাদ মজুমদার আমরা একটু মৌলিক প্রশ্ন দিয়ে একটু শুরু করি যে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ কি।

প্রধান উপদেষ্টার কাজ বা প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকারের কাজ মানুষের সামনে তুলে ধরা এটাই আমি মনে করি মোটা দাগে প্রেসিং এর কাজ সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলের বা সরকারের অন্যান্য অংশেরও নাকি প্রধান উপদেষ্টা যে প্রধান উপদেষ্টা যে প্রধান উপদেষ্টা যেহেতু আপনার এই উপদেষ্টা পরিষদকে নেতৃত্ব দেন তাহলে প্রধান উপদেষ্টার সাথে যেহেতু সরাসরি উপদেষ্টা পরিষদ সম্পর্কিত আমরা মনে করি যে প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা যদি এরকম একটা ব্যক্ত করেন তাহলে অন্যান্য কার্যক্রম জনগণের মাঝে তুলে ধরতে পারে এটার মধ্যে আমরা অন্য রকম কিছু দেখি স্পষ্টত এটার মধ্যে পিক এন্ড চুজ আছে কারণ হচ্ছে যে সকল উপদেষ্টা আর ব্যাপারে সকল উপদেষ্টার সকল কার্যক্রমের ব্যাপারে তো নিশ্চয়ই প্রেস উইং সামনে আনা বা তারা কি করছে সেটা সামনে আনা সে ব্যাপারে তারা কাজ করে না তাই না না আমার মনে হয় আপনি আবারও ভুল করছেন এখানে পিক এন্ড চুজ এর কোন ব্যাপার নেই এখানে অনেক সময় উপদেষ্টারাও আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং সাধারণত তাদের আউটরিচটা একটু বেশি এটা খুব স্বাভাবিক জিনিস কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা প্রধান উপদেষ্টা কি কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা একটু বেশি কৌতূহলী আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায় আটশো সাংবাদিক সংযুক্ত আছেন তো খুব স্বাভাবিক কারণে উপদেষ্টারা অনেক কাজ করেন আমাদের সরকারের যেহেতু জনবল কম বা আমাদের সরকারের সে আমাদের এর আগে অন্যান্য রাজনৈতিক সরকারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রাজ রাজ আমি একটু শেষ করি প্লিজ রাজনৈতিক সরকারে যখন not uh... তাদের রাজনৈতিক কর্মীরাই বা তাদের সংসদ সদস্যরা থাকে তাদের অনেক ধরনের থাকে বা যারা সরকারের কথাগুলো বলে আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে খুব স্বাভাবিক কারণে আমাদের মনে করেন তারা করছেন কিন্তু মানুষ জানতে পারছেন না সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের কাছে তুলে ধরি তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অনেক সময় পরিষ্কার আমি আপনাকে মানে আমি কি বলেছি সেটা আবার বলি আপনাদের উপদেষ্টা পরিষদে ২২ জন মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি ২২ জন উপদেষ্টা রয়েছেন তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন ছয় জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায় এই যে বাইশ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন তাই না সবার কাজ তো সবসময় করতে পারেন না যেত অনুরোধই করি যত অনুরোধই যেই করি ওনাদের ওনাদেরclassList-এ তো ওনারাই আমাদেরকে জানান যে তাদেরclassList আমরা জানাতাম ধরেন 20 জন উপদেশটা 20 জন জানালেন আপনারা কোন উপদেশটা নেন সেটা তো আপনাদের চয়েসের ব্যাপার আমরা আমরা চেষ্টা করব 20 জন উপদেশটারই নিতে আমরা 20 জন উপদেশটা যদি আমাদেরকে অনুরোধ জানান তাহলে অবশ্যই আমরা 20 জন উপদেশটারই কার্যক্রম এর মধ্যে কি এর কোনো গ্রেডিং করেন আগে পরে করেন যে এটা কোনো যেমন আসিফ নজরুল একজন বড় উপদেষ্টা তার আগে করবো সালাউদ্দিন সাহেব একটা বড় উপদেষ্টা তার আগে করবো আসিফ তা এরকম কাজটা

আমাদের আমাদের জাজমেন্ট আছে আবার এক্ষেত্রে প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে আমরা ওনার সাথেও নিয়মিত যোগাযোগ থাকে উনিও আমাদেরকে অনেক সময় নির্দেশনা দেন আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি ফ্যান্টাস্টিক এইটাই আমি জানতে চাইছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টার সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন সেইখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন না আমরা মনে করেছি যে এটা প্রয়োজন এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস রিলিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস উইং করতে আমার কোনো সন্দেহ নাই এটাতে আমার কোনো সন্দেহ নাই আপনারা আমরা খুবই প্রফেশনালি আমরা নিজে নিজেরা বার্তা তৈরি করি সেই বার্তা আমরা সাথে সাথে ডিসিমিনেট করার চেষ্টা করি পাশাপাশি আপনি আপনি যখন আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেই তা না আমরা চেষ্টা করি যে জনগণকেও যাতে মেসেজটা দিতে পারে দিতে পারি এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস সক্রিয়ভাবে কাজ করে আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুততার সাথে দেওয়া দুইটা প্রশ্ন আমার আমি একটু বোঝার জন্য দুইটা শেষ প্রশ্ন আপনারা এগুলি করতেছেন এগুলি আমি দেখতেছি খুব অ্যাপ্রিসিয়েট করার মতো এগুলি দুইটা প্রশ্ন এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের লন্ডন সফরে বা দশ মাসের মধ্যে এগারোটা রাষ্ট্রীয় সফরে যে প্রেস উইং তার সঙ্গে যাবে এই ব্যাপারটা আপনারাই তাই তো একটা সরকার প্রধান যখন আপনার বাইরে যায় প্রেস উইং তো খুব তার ভাবে বাইরে এই বাইরে যাওয়ার ধরনটা একটু বাইরে যাওয়ার ধরনটা একটু জানতে চাইতেছি ধরেন সর্বশেষ লন্ডনটাই যদি আমি নেই এটা কি ওনার রাষ্ট্রীয় সফর ছিল এটা রাষ্ট্রীয় সফর এটা শুরুতে ওনার আমন্ত্রণ ছিল রাজার কাছ থেকে ওনার পুরস্কার নেওয়ার জন্য কিন্তু পরবর্তীতে এটা রাষ্ট্রীয় সফরে উন্নীত করা হয়েছে রাষ্ট্রীয় সফরে উন্নীত কি হয় করা হলো মানে মানে এটার ক্রাইটেরিয়নটা কি আমাদেরকে ব্রিটিশ হাইকমিশনার নিজে এসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশন এসে রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানিয়েছেন তো সেই ক্ষেত্রে কি এটা রাষ্ট্রীয় বা সরকারি সফর হিসাবে যদি পরিগণিত হয় তাহলে সেই ক্ষেত্রে কি আপনি সেখানে ছিলেন আপনি ভালো বলতে পারবেন যে আমরা কি কোনো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় আলাপ আলোচনা দেখেছি এর মধ্যে অবশ্যই দেখেছি অনেকগুলো দ্বিপাক্ষিক আলাপ আলোচনা দেখেছি সেখানে ব্রিটেনের ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে আমি সে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ব্রিটেনের সভা হয়েছে সেখানে তাদের ট্রেড এবং কমার্স মিনিস্টার যে ওনার আবার আপনার পার্লামেন্টের স্পিকার যা ওনার সাথে মিটিং হয়েছে তারপরে হতে পারে জুনিয়র সাথে দেখা হয় না ডক্টর কোনো রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে